Beef kofta রান্না প্রসঙ্গে মুখ খুলেছেন সুদীপা চ্যাটার্জী। জানালেন তিনি অনবরত হুমকি পাচ্ছেন। 5 বছরের ছেলে এমনকি তার প্রয়াত মাকেও ছাড়া হচ্ছে না। মঙ্গলবার থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের একটি রান্না শো রাঁধুনি এপার ওপারের রান্নাতে অতিথি হিসেবে হাজির হয়েছিলেন সুদীপা চট্টোপাধ্যায়। আর সেখানে সঞ্চালিকা রান্না করেন গরুর মাংসের কোফতা। এই ভিডিওটি প্রকাশ্যে আসতেই ক্ষোভের শিকার হয়েছেন সুদীপা চ্যাটার্জী। রীতিমতো তুলোধনা করা হচ্ছে অভিনেত্রীকে। এরপর এক সংবাদ মাধ্যমের তরফে সুদীপার সঙ্গে যোগাযোগ করা হলে অভিনেত্রী জানান, অনেক মানুষ বিতর্ক জন্ম দিতে ভালোবাসেন। আমি না গরুর মাংস খেয়েছি, না গরুর মাংস রান্না করেছি। আমি গিয়েছিলাম কোরবানির ঈদ উপলক্ষে একটি অনুষ্ঠানে বাংলাদেশে। তাদের দেশের জাতীয় খাদ্যের মধ্যে পড়ে গরুর মাংস। কারোর ধর্মীয় রুচিতে বাধা দেওয়া আমার শিক্ষার মধ্যে নেই। আমি যদি নিজের ধর্মকে সম্মান করি তাহলে অন্যের ধর্মাচরণে বাধা দিতে পারি না, এটা আমার মত। আমার সামনে তারিন জাহান একটি রান্না করেন, যিনি বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী। উনি প্রথমে বলেন, আজ আমি তোমার জন্য বানাবো গরুর মাংস। পর মুহূর্তে নিজেকে শুধরে নিয়ে বলেন, দর্শকদের রান্না করে দেখাবো গরুর মাংসের কোফতা। এটা তারিনের ভুল হয়ে থাকতে পারে, আমি কিন্তু চুপ করেছিলাম, উত্তর দিইনি। অভিনেত্রী এই বিষয়ে দুঃখ প্রকাশ করেছেন যে তার মাকে টেনে আনা হচ্ছে এখানে, এমনকি তার ছেলেকে নিয়েও খারাপ কথা বলা হচ্ছে। সুদীপার কথায়, প্রাণ নাশকারী হুমকি দেওয়া হচ্ছে আমাকে। আমাকে বলছে রাস্তায় বের হলে জ্যান্ত জ্বালিয়ে দেবে। আমার ছেলেকে খুন করার হুমকি দিচ্ছে। ওকে স্কুলে পাঠাতেও ভয় লাগছে আমার। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।